সম্মানীয় দর্শক, আজ আমি আপনাদেরকে এমন এক নবীর কাহিনী শোনাবো যে কাহিনী শোনার পর আপনাদের চোখে পানি এসে যাবে। এত কষ্ট করে গেছেন তিনি। তিনি ছিলেন অনেক সম্পদশালী, অনেক সন্তানের পিতৃ, অনেক ধনী, কিন্তু পরবর্তীতে তিনার সব শেষ হয়ে যায় এবং শরীরে ঘা হয়ে পচন ধরে এবং শরীরে পোকা হয়ে যায়। তবু আল্লাহকে ভুলেনি। আমার আজকের এই কাহিনীটির ভিতরে একটি প্রশ্ন থাকবে, তার চারটি উত্তর থাকবে। সঠিক উত্তর দিয়ে ফুলের ভালোবাসা জিতে নেবেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন ধৈর্য ও বিশ্বাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার জীবন আমাদের শেখায়, দুঃখ কষ্ট যত কঠিনই হোক, যদি আমরা আল্লাহর উপর অটল থাকি তবে একদিন তার রহমত আমাদের ঘিরে ধরবেই। হযরত আইয়ুব আলাইহিস সালাম হযরত ইসহাক আলাইহিস সালামের পুত্র হযরত ইসাউ আলাইহিস সালামের বংশধর ছিলেন। তার পিতা আমুশ ছিলেন একজন নেককার ব্যক্তি। তিনি সিরিয়া বা বর্তমান জর্ডান অঞ্চলে জন্মগ্রহণ করেন এবং নবুয়তের দায়িত্ব পান। আল্লাহ তাকে বিপুল সম্পদ, সন্তান সন্ততি ও সুস্বাস্থ্য দান করেছিলেন। আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষায় ফেলেন, যাতে তারা ধৈর্য ও ঈমানের দৃঢ়তা প্রকাশ করতে পারে। হযরত আইয়ুব আলাইহিস সালামের ক্ষেত্রেও তাই ঘটেছিল। তিনি ছিলেন ধনী, অসংখ্য পশুপাল, ক্ষেত খামার ও বিশ্বস্ত খাদেম তার সেবায় নিয়োজিত ছিল। কিন্তু আল্লাহর ইচ্ছায় একে একে সব নিঃশেষ হয়ে গেল। তার সন্তানরা সবাই মারা গেল, সম্পদ ধ্বংস হয়ে গেল। এমনকি তিনি কঠিন রোগে আক্রান্ত হলেন, শরীরে পচন ধরল এতটাই যে সমাজের লোকেরা তাকে শহর থেকে দূরে এক পরিত্যক্ত স্থানে পাঠিয়ে দিল। কিন্তু এত কষ্টের পরেও তিনি আল্লাহর কাছে কোনো অভিযোগ করেননি, বরং ধৈর্যের সঙ্গে প্রার্থনা করতে থাকলেন। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমি কষ্টে আছি, আর তুমিই তো দয়াময়দের মধ্যে সর্বোত্তম দয়ালু। সূরা আম্বিয়া আয়াত তিরাশি। হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী ছিলেন রহমা, যিনি ছিলেন অতুলনীয় ভালোবাসার প্রতীক। সবাই যখন তাকে ছেড়ে চলে গেল, তখনও রহমা ধৈর্য ধরে স্বামীর সেবা করতে থাকলেন। তিনি নিজ হাতে তার দেখভাল করতেন, খাবারের জন্য কাজ করতেন এবং কখনো কখনো অন্যের বাড়িতে কাজ করে কিছু রুটি নিয়ে আসতেন। এমনকি যখন কেউ তাকে কাজ দিত না, তখন নিজের চুল বিক্রি করে খাবারের ব্যবস্থা করতেন। একদিন হযরত আইয়ুব আলাইহিস সালাম অনুভব করলেন যে তার স্ত্রী অনেক কষ্টে আছেন, তাই আল্লাহর কাছে আরোগ্য প্রার্থনা করলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে পা দিয়ে মাটিতে আঘাত করতে বললেন। সেখান থেকে এক প্রস্রবণ বের হলো। আল্লাহ বললেন, এটি তোমার জন্য শীতল পানি ও পানীয় স্বরূপ। সূরা সোয়াদ আয়াত বিয়াল্লিশ। তিনি সেই পানি দিয়ে গোসল করলেন ও পান করলেন, এতে সব রোগ সেরে গেল। আল্লাহ তাকে আরও বেশি সম্পদ ও সন্তান দান করলেন এবং তার স্ত্রী রহমার চুলও ফিরে এলো আগের অবস্থায়। বহু বছর নবুয়তের দায়িত্ব পালনের পর তিনি মৃত্যুবরণ করেন। তার সমাধিস্থল সিরিয়া বা জর্ডান অঞ্চলে বলে ধারণা করা হয়।
হযরত আইয়ুব আলাইহিস সালামের কাহিনী আমাদের শেখায়, জীবনে যত কষ্টই আসুক, ধৈর্য ও ঈমান থাকলে আল্লাহর রহমত অবশ্যই আসবে। পরীক্ষার সময় সব হারালেও আল্লাহর প্রতি আস্থা হারানো যাবে না। স্ত্রীর ভালোবাসা ও ত্যাগ স্বামীর জীবনে আশীর্বাদ বয়ে আনে। এই মহান নবীর জীবন আমাদের জন্য এক চিরন্তন শিক্ষার উৎস। আমাদের আজকের প্রশ্নটি হলো, হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর নাম কি ছিল? হযরত ফাতিমা, হযরত রাহমা, হযরত আয়েশা, হযরত মরিয়ম। তাই আর দেরি না করে এখনই সঠিক উত্তর দিন এবং কমেন্টের মাধ্যমে এবং জিতে নিন ফুলের ভালোবাসা।